প্রধানমন্ত্রী তারেক রহমান আবারও দেখালেন দেশের স্বার্থে আপোষ নয়। বকেয়া এয়ার নেভিগেশন চার্জ দীর্ঘদিন পরিশোধ না করেই বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে আসছিল ভারতীয় সাশ্রয়ী বিমান সংস্থা স্পাইস জেট। বহুদিন এই বকেয়া ঝুলে থাকলেও কার্যকর পদক্ষেপের নজির ছিল না। কিন্তু নতুন সরকারের শুরুতেই কঠোর সিদ্ধান্ত, বকেয়া পরিশোধ না করা পর্যন্ত বাংলাদেশের আকাশসীমা ব্যবহারে নিষেধাজ্ঞা। এটাই বার্তা, রাষ্ট্রের অধিকার আগে, বাণিজ্য পরে। আর এটাই সেই রাজনৈতিক ধারা যার ভিত্তি গড়ে দিয়েছিলেন শহীদ জিয়াউর রহমান, আর যাকে দৃঢ় করেছেন বেগম খালেদা জিয়া। এই ধারার মূল কথা, বাংলাদেশ কারো গোলামি করে না, দেশের স্বার্থ সবার আগে। 17 ফেব্রুয়ারি 2026 প্রধানমন্ত্রী তারেক রহমান সরকার গঠনের মাত্র দুদিনের মাথায় স্পাইস জেটকে বাংলাদেশের আকাশসীমা ব্যবহারে নিষিদ্ধ করে। কারণ হল বকেয়া এয়ার নেভিগেশন চার্জ, অর্থাৎ আকাশসীমা ব্যবহারের ফি পরিশোধ না করা। এই চার্জ হলো বিমান সংস্থাগুলোর দেশের আকাশসীমা ব্যবহারের জন্য দিতে হয়, যে Civil Aviation Authority of Bangladesh এটি সংগ্রহ করে। স্পাইস জেট এই ফি না দিয়ে বছরের পর বছর দেদারসে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে আসছিল, বিশেষ করে কলকাতা থেকে উত্তর পূর্ব ভারতের ফ্লাইটগুলোতে। ফলে তাদের ফ্লাইটগুলোকে এখন লম্বা রুট নিতে হচ্ছে, যা ফ্লাইং টাইম 30 মিনিট বাড়িয়েছে এবং ফুয়েল খরচ বাড়িয়েছে। স্পাইস জেট এতদিন কোটি কোটি টাকা কামিয়েছে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে, অথচ বাংলাদেশকে একটা টাকাও দেয়নি। এটা একটা অন্যায় শোষণ। ভারত ভুলে গিয়েছিল যে এখন আর হাসিনার সরকার নেই, এখন শহীদ জিয়ার ছেলে তারেক রহমানের সরকার, যা দেশের স্বার্থকে কোনো আপোষ করতে দেবে না। পূর্ববর্তী সরকারগুলো এই বকেয়া নিয়ে টু শব্দ করেনি, কোনো পদক্ষেপও নেয়নি। তারা ভারতের সঙ্গে ভালো সম্পর্কের নামে বাংলাদেশের স্বার্থকে উপেক্ষা করেছে। স্পাইস জেটের মতো সংস্থা বছরের পর বছর বিনা ফিতে আকাশসীমা ব্যবহার করে লাভ করেছে, আর বাংলাদেশ হারিয়েছে কোটি কোটি টাকা। কিন্তু তারেক রহমানের সরকার আসতেই সব পাল্টে গেল। ক্ষমতায় আসার মাত্র দুদিনের মাথায় তিনি এই নিষেধাজ্ঞা জারি করেছেন, যা দেখিয়ে দিয়েছে যে তিনি দেশের স্বার্থকে সর্বোচ্চ উঁচুতে রাখেন। স্পাইস জেট বলছে যে তারা আলোচনা চালিয়ে যাচ্ছে এবং অপারেশনস প্রভাবিত হয়নি, কিন্তু বাস্তবে তাদের ফ্লাইটকে বাংলাদেশের উপর দিয়ে না নিয়ে অনেক ঘুরিয়ে অন্য রুটে নিতে হচ্ছে, যা তাদের খরচ বাড়াবে এবং লস হবে। এটি ভারতকে বার্তা দিয়েছে যে বাংলাদেশ আর সহজলভ্য নয়, বাংলাদেশকে ব্যবহার করার দিন মনে হয় ফুরিয়ে আসছে। আর সেটা লাগাম টেনে ধরলেন প্রধানমন্ত্রী তারেক রহমান। এই পদক্ষেপ শুধু অর্থনৈতিক নয়, এটি জাতীয় গৌরবের প্রশ্ন। পূর্ববর্তী সরকারগুলো ভারতের চাপে বা সম্পর্কের নামে দেশকে শোষণ করতে দিয়েছে, কিন্তু তারেক রহমান দেখিয়েছে যে বিএনপি সরকার স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় কোনো ছাড় দেবে না। এটি অন্যান্য বিদেশি সংস্থাগুলোকেও সতর্ক করবে যে বাংলাদেশের সঙ্গে ব্যবসা করতে হলে নিয়ম মানতে হবে। এই সরকারের শুরুতে এমন আগ্রাসী পদক্ষেপ দেখে বোঝা যায় তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ একটা স্বনির্ভর শক্তিশালী দেশ হিসেবে উঠে দাঁড়াবে। জিয়া পরিবারের ঐতিহ্য এমন, দেশ প্রথম, গোলামি নয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে বিডি মাস্টার টিউব নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এই ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আরও ভিডিও দেখতে বিশ্ব বাংলার পেজটিকে লাইক করুন, কমেন্ট এবং শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন।